গুড মর্নিং ফ্রেন্ড। তো আমি ফেসবুক স্ক্রল করছিলাম, ওখানে একটা টার্বোর যে বাইক ওয়াশিং মেশিন, তো ফিফটি নাইনটি নাইন রুপিস, তো আমি এটা অর্ডার করলাম। তো আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে ওয়েবসাইটটা একটু সুবিধা লাগছে না, তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন আসলে কি ওটা ওয়ার্ক করে কি ফেক। যাই হোক, আমি আমার লেফট সাইডে যে স্ক্রিন, ওখানে কিন্তু আমি আমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে। মেসেজটা হচ্ছে আমার যে অর্ডারটা আছে অর্ডারটা শিফট হয়ে গেছে, আবার ট্র্যাকিং আইডি দিয়েছে। তো আপনারা একটু, আমি কিন্তু নিজে অতটা ভাবছিলাম যে হয়তো আসবে না, তো ট্র্যাকিং আইডিটা দেখার পর মনে হচ্ছে চলে আসবে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা সব কিছুই লেফট সাইড স্ক্রিনে দেখুন।